আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো যে ইনশটে আপনারা কিভাবে ফ্রি বাংলা ফন্টগুলো ব্যবহার করবেন। অনেকেই আছেন যে ভিডিও এডিট করেন, কিন্তু কিভাবে লেখাগুলো স্টাইলিশ করবেন বা চেঞ্জ করবেন সেটা বুঝতে পারেন না। তো তার জন্য আগে আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি যে এর আগেও আমার অনেকগুলো ফ্রি বাংলা ফন্ট ডাউনলোড করা আছে, কিন্তু আজকে আপনাদের নতুন করে আরও একটি ডাউনলোড করে দেখাবো। দেখা যায় যে অনেকেই ভিডিওর মধ্যে লেখা এডিট করে দিতে চায়, কিন্তু দেখা যায় যে অনেকেই ভালো লেখাগুলো খুঁজে পায় না বা ফন্টগুলো খুঁজে পায় না। তো তার জন্য চলে যাব ক্রোম ব্রাউজারে, বা আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। তো তারপরে এখানে লিখে সার্চ দিব যে বাংলা ফন্ট। বাংলা ফন্ট দিলেই সে অনেকগুলো অপশন চলে আসবে। বাংলা ফন্ট লিখে যখন আপনারা সার্চ দিবেন দেখতে পাবেন যে অনেকগুলো অপশন চলে আসছে। তো এর এর মধ্যে থেকে আপনারা লিপিঘর যে ওয়েবসাইটটি আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে অনেকগুলো অপশন আসবে। সেখান থেকে আপনাদের যে ফ্রি ডাউনলোড একটা অপশন আছে সেই অপশনে যেতে হবে। একটু স্ক্রল করলেই নিচে গেলে আপনারা দেখতে পাবেন যে ফ্রি ফন্ট। এই ফ্রি ফন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন চলে আসবে, মানে অনেকগুলো স্টাইলের লেখা, আপনারা যেটা ইচ্ছা সিলেক্ট করে নিতে পারেন। এগুলোর জন্য আপনাদের কোনো রকম পেমেন্ট করতে হবে না, একদম ফ্রিভাবে ডাউনলোড করতে পারবেন। তো এখানে এক দুই তিন এরকম অনেকগুলো পেজের অপশনও দেওয়া আছে, আপনারা চাইলে অন্য লেখাও দেখতে পারবেন যে আরও কী কী স্টাইল আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোডের অপশনে গিয়ে এখানে লিখে দেখতে পারবেন যে আর কি কীভাবে লেখা যাবে, মানে আপনার লেখাটা কীরকম হবে সেটা আপনারা একটা আর কি এক্সাম্পল হিসেবে দেখতে পারবেন। তো এখানে স্ক্রল করার পর ডাউনলোড আসবে, ডাউনলোডের উপরে কিছু লেখা থাকবে। তো এখানে ক্লিক করে দেবেন যে উপরোক্ত বিষয়ের সাথে আমি একমত, এটা লিখে সার্চ করে একদম ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করার পরে আমারটা আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছিলাম, আপনাদের শুধু এখন অ্যাড করে দেখিয়ে দেবো যে কীভাবে অ্যাড করবেন। তো ইনশটে এসে ওই ফন্টের যে অপশনটা আছে ওখানে যাবেন। এখানে মাঝখানে দেখুন যে তীরের মতো একটা চিহ্ন আছে, অনেকের এখানে ইম্পোর্ট লেখা থাকতে পারে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে চলে যাবেন ডাউনলোডে। তো এখানে সিরাজ শেখ এই ফন্টটা আমি ডাউনলোড দিয়েছিলাম, তো এইটা ইউনিকোড করে নিব, ইউনিকোড করে জাস্ট অ্যাড করে নিব। দেখতেই পাচ্ছেন এটা অ্যাড হয়ে গেল। এটা ইটালিক হয়ে অ্যাড হয়েছে। আপনারা যদি রেগুলারভাবে অ্যাড করতে চান তাহলে সেটাও অ্যাড করতে পারবেন। তো এর জন্যে আবারও ওই ইম্পোর্টের ওইখানে ক্লিক করবেন। ইম্পোর্টের ওইখানে ক্লিক করার পরে আপনাদের একটা অপশন চলে আসবে সামনে, যে সিরাজদিখান, এই যে সেকেন্ডের যে অপশনটা, এটা হচ্ছে সিরাজের, এটা হচ্ছে রেগুলারের যে ইয়াটা লেখার ফন্ট সেটা হচ্ছে রেগুলার, আর পরেরটা হচ্ছে ইটালিক। ইটালিক মানে হালকা একটু বেঁকে থাকবে লেখাটা এরকম, আর রেগুলার অপশন মানে অ্যাজ ইউজুয়ালি রেগুলার যেরকম হয় সেরকম। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।